আমার ভাইরা সব থেকে অচল কাজটা নিয়েছে, রসুন লিখানোটা।
গুড মর্নিং বন্ধু, অ্যান্ড ট্রেলার দিয়ে তোমরা বুঝতে পারছো যে আজকের গল্পটা কি নিয়ে হতে যাচ্ছে, তাও তোমরা বলে দিই বন্ধু। আজকে আমাদের চড়ুইভাতির গল্প তোমাদের শেয়ার করবো, সব বন্ধুরা মিলে পিকনিক করছি অ্যান্ড সেটাই কিন্তু আজকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো এখন টাইম হচ্ছে বন্ধু প্রায় আটটা অ্যান্ড বন্ধুর জন্য আমি অপেক্ষা করছি, না সরি বন্ধু আমার জন্য অপেক্ষা করছে, তাকে নেবো অ্যান্ড বাজারে যাবো, আমাদের পিকনিকের যাবতীয় জিনিস কিনবো বন্ধু। সো এখন বাজার করতে যাবো, চলো। অ্যান্ড বাজারে কি কি করছি না করছি সব কিছু তোমাদের আজকে এখানে শেয়ার করবো। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let's go.
ওকে বন্ধু, তো বাজারের দায়িত্ব ছিল আমার আর ওদের ওপর, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে দুজনে সাহিত্যপুর বাজার চলে এলাম আমাদের সবজি মার্কেটে। অ্যান্ড এখান থেকে আমাদের প্রয়োজনীয় সবজি যেমন আলু, শসা, কপি, গাজর, পেঁয়াজ, লঙ্কা অ্যান্ড যেগুলো প্রয়োজন সবকিছু কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। তারপর রামপুরা বাজার থেকে আমাদের প্রয়োজনীয় মিষ্টি নিলাম, কারণ ব্রেকফাস্টে মিষ্টিও রেখেছি। সো বাজার কমপ্লিট হওয়ার পর কিন্তু আমরা ডাইরেক্ট চলে এলাম আমাদের প্লেসে, মানে অ্যাকচুয়ালি যেখানে আমরা পিকনিকটা করছি নদীর ধার। অ্যান্ড জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা, তোমরা দেখলে বলবে।
কিন্তু দেখবো যে কতদূর কি হয়েছে জায়গাটা না।
এবার শুরু হলো আমাদের পিকনিকের সবচেয়ে কঠিনতম কাজ, প্রত্যেকটা জিনিসকে বয়ে বয়ে নদীর ধারে গিয়ে নিয়ে পৌঁছানো। যেহেতু রোদ প্রচুর, শীতের দিন হলো কিন্তু বেশ রোদ লাগছে, তাই তিরপল টাঙাতে হলো। অ্যান্ড তিরপল টাঙানোর পর আমরা ব্রেকফাস্ট মানে টিফিনটা রেডি করলাম। অ্যান্ড যারা যারা ছিলাম সবাই কিন্তু টিফিন করলাম। এখনো কিন্তু বেশ কয়েকজন আসতে বাকি আছে, বাট ওদের জন্য রেখে দিলাম। অ্যান্ড আমরা টিফিন করলাম। বুঝতে পারছো সকাল থেকে আমরা খাটাখাটি করছি।
সো এখন চলছে ব্রেকফাস্ট বন্ধু, যদিও টাইম হচ্ছে এখন প্রায় বারোটা অ্যান্ড সব কিছু ঠিকঠাক করতে করতে অনেক টাইম হয়ে গেছে।
পানি ওখানে আছে নদীর পানি,
না ব্রেকফাস্ট বন্ধু আমরা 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 সেরকম কিছু খাইনি, কিন্তু আমি তুই কি খেয়েছি কি?
সেন্জার কিছু খাই না এখন তো ইয়া চুষবে।
হ্যাঁ।
সো বন্ধু ফাইনালি সব কিছু ঠিকঠাক হলো, মানে যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু কিন্তু ওখানে গোছানো হলো। অ্যান্ড প্লেসটা দেখছো বন্ধু, খুব সুন্দর জায়গা, একদম নদীর ধারে কিন্তু আমরা ঠিকঠাক করলাম সব কিছু। সো এখন আমি যাচ্ছি স্নান করতে বন্ধু, কারণ সকাল থেকে আমি সেই সব কিছু জোগাড় করে করছি, এগুলো করছি, ওটা করছি। অ্যান্ড ফাইনালি এখন একটু টাইম পেলাম, তো ওনাকে সব কিছু বুঝিয়ে দিলাম কী করতে হবে না করতে হবে। প্লেসটা দেখো বন্ধু, খুব সুন্দর একটা প্লেস, মানে চড়ুইভাতি বা এসব আমাদের ছোট্ট একটা পিকনিক করার জন্য বেস্ট একটা জায়গা। বাট এই যাতায়াতের জন্য একটু সমস্যা, কারণ নদীতে এখন জলটা নদীতে এখন জলটা বেড়ে গেছে, এই জন্য একটু যাতায়াতে অসুবিধা হচ্ছে, নাহলে ওই সাইড দিয়ে কিন্তু যাওয়া হতো। চলো ফ্রেশ হয়ে আসি, তারপর কথা হচ্ছে।
আমি স্নান করতে গেলাম আর ওরা কাজ স্টার্ট করে দিল। কয়েকজন সবজি কাটাকাটি করছে আর কাকা সবকিছু ভাজাভাজি করছে। অ্যান্ড এভাবে কিন্তু কাজ আমাদের আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর তার মাঝে চলছে বন্ধু সব নারীর গল্প, সব সুখ দুঃখের গল্প। অনেকদিন পর সব গেট টুগেদার করেছি, মানে একসাথে সব হয়েছি। তো অনেক গল্প জমেছিল, সব বেশ রমরমি গল্প চলছে কিন্তু। আর তার সাথে চলছে রান্না, ভালো একটা মজার সময় যাচ্ছিল বন্ধু। প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম পিকনিক করছি, এই আইডিয়াটা কিন্তু অনেকদিন আগে ছিল বন্ধু যে এরকম একটা জায়গায় পিকনিক করবো পিকনিক করবো। ফাইনালি সেই দিনটা কিন্তু আজকে হয়েই গেল। আর এটার জন্য কিন্তু পুরোটা আমি, অদূত আর কাকা এই তিনজনেই কিন্তু এরকম প্ল্যানটা করেছিলাম যে নদীর ধারে বা কোনো একটা ফাঁকা জায়গায়, সেরকম জায়গায়, নিরিবিলি জায়গায় পিকনিকটা হবে। সো ঠিক সবকিছু কিন্তু প্ল্যান মোতাবেকই হচ্ছে, এখন ঠিকঠাকভাবে সবকিছু রান্না চলছে।
সো গাইস এদিকে সবকিছু কাটাকাটি চলছে, আমাদের শাকিল ভাই কাটছে অ্যান্ড এদিকে সেলিম ভাই সব কুটাকুটি করছে,
কি এটা, এই কি এটা বিমস বিমস
হ্যাঁ ঠিকঠাক ভাবে কাট বন্ধু। ফার্স্ট বাবুর্চি হচ্ছে আমাদের কাকা। এই যে কাকা সবকিছু এখন ছনমন ছনমন করছে, ছনমন বারো খান করছে।
মনটা বাহির করছে।
কাকা রান্না কিন্তু খুব টেস্টি করে করতে হবে। হ্যাঁ
আজই তোমার বিহাই বিহাই বেটে একটা চলে আসবে।
তো বন্ধু আমি স্ট্যান্ড করে আসার পরে সবকিছু দিয়ে কাজ ওরা স্টার্ট করে দিয়েছে, মানে সবকিছু ঠিকঠাক করছে। আর আমি এলাম, এখন সবকিছু রেডি করা করে চলছে, মানে রান্নার সব প্রথমে সব কাটাকাটি চলছে বন্ধু। ভাত এদিকে অলরেডি কম বেশি ভাত হয়ে গেছে, এখন সব সবজি ভাজা হয়ে চলছে সব। বেশ ভালো লাগছে, মানে এরকম তোমার প্রাকৃতিক পরিবেশ একদম দেখতে পাচ্ছ নদীর ধার, অ্যান্ড নদীর ধারে এদিকে হচ্ছে ভুট্টার জমি সব। আমার কাকার আইডিয়াটা ছিল এরকম নদীর ধারে করবো, আর একটা আইডিয়া চলছিল যে পদ্মা ধারে করবো, বাট পদ্মা ধারে একটু রিস্কি হয়ে যাচ্ছে এখন, মানে ওদিকে এখন প্রচন্ড গ্যাঞ্জাম, যেহেতু এখন ফিস্টের ই চলছে, সব পিকনিক করছে এরকম টাইমে কিন্তু অনেক পিকনিক করছে অনেক। তো আমরা এই জায়গাটা চুজ করেছি, অ্যান্ড এই জায়গাটা চুজ করেছি, এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা দেখতে পাচ্ছ, ডান সাইড একদম নদী বয়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু ভুট্টার জমি, আর মিডলে আমাদের এরকম একটা জায়গা বন্ধু, সমতল জায়গা পেয়েছি। যদি আসতে একটু সমস্যা হচ্ছে, মানে ওইখান দিয়ে তোমার ঘুরে ঘুরে আসতে হচ্ছে। তার আগে বলো এদিকে আসার টাইম কটা ছিল?
আসার টাইম তো ঠিক টাইমে যাইছি।
হ্যাঁ না ঠিক ঠিক টাইমে বন্ধু আসোনি না, ও ভালো করে জানে।
কাজ দাদা আছে ওর কাছে।
না না এটা অনেক অন্যায় করলে তুমি,
এই তুই বল একবার, তুই কটার সময় ঢুকেছিস আর পাকামো করছিস?
তুই তো আবার দইকে পাঠালি যাবে।
কি ধরনের ছেলে দইকে পাঠালি?
দুজনই সমান দায়ী। চলো ব্রেকফাস্টটা করে নাও, টিফিনটা করে নাও। সো বন্ধু এখন চলছে সবজি রান্না, সবকিছু ঠিকঠাক হয়ে এখন সবজি রান্না চলছে। আর এদিকে সব মাংস ধোয়া চলছে, খাসির মাংস রয়েছে এখানে। হ্যাঁ এটা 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 করছে আমাদের সালাউদ্দিন ভাই। সো আমরা কিন্তু আজ সবাই মিলেই কাজ করছি, যে হয়তো কেউ একজন বসে আছে একজন দেখছে এরকম কিন্তু না, সবাই সব রকম হাতে হাতে কাজ করছি। অ্যাকচুয়ালি ফিস্টে বন্ধু এটাই তো মজা আছে, সব কাজ সব রকম ভাবে সবাই করবো, তো মজা তো এটাই বন্ধু, দেখতে পাচ্ছ সব এখন এদিকে চলছে। বাস রান্না কমপ্লিট, সবজি রান্না কমপ্লিটের মধ্যে এরপর আমরা মাংস চাপাবো। সো বন্ধু এখন ওরা মাংস রান্না করছে, আর আমরা যাচ্ছি কলা পাতা কাটতে, কারণ আজকে আমরা কলা পাতাই খাবো। সাইড যেহেতু এখানে অনেক কলা গাছ রয়েছে, মানে এগুলো কিন্তু সমস্যা হবে না, বা কেউ বকবেও না যে হ্যাঁ কারো কারোর বাগান থেকে নিয়ে নিচ্ছি বা নিয়ে নিচ্ছি, কোনো সমস্যা নেই।
তো চুরি করছিস তো বকবে না বে?
না না চুরি করা এটা চুরি হচ্ছে না, কিন্তু বাঁধের ওপর আছে না হ্যাঁ
চুরি করে ওই বাঁধের উপর আছে, সরকারি। সরকারি। এতে যাচ্ছি সব।
আজকের ফিস্টের জন্য সব থেকে কাজ করেছে ওদুদ, সেঞ্জার মানে আমি, আর সঙ্গে কাকাও ছিল।
যার
হ্যাঁ মানে সবকিছু আমরা কিন্তু অ্যারেঞ্জ করেছি সব জায়গা থেকে, সব বাজার টাজার বলো বা এই বলো, তারপর প্ল্যানিং বলো, কোথায় করবো না করবো, সব জায়গায় কিন্তু আমরা সব ঠিকঠাক করেছি।
নয়েজ ভাইয়ের ব্যাটাটা আসছে, হ্যাঁ পোতাটা। আর ইসমাইল মাংস দেখে গেছে।
বন্ধু আমাদের কলা পাতা নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন থালার সাইজে করে কাটবো, একটু বড় করে কাটবো। তো এখন নদীর সাইডে ইয়ে করবো, এটাকে পরিষ্কার করতে হবে।
আর নদীর জলে পরিষ্কার করব, নদীর জল দিয়ে, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো, তারপর চলবে আমাদের চড়ুইভাতির শেষ আড্ডা।
অ্যান্ড এখন চলছে বন্ধু কলা পাতা ধোয়া ধুই, আর এদিকে কিন্তু মাংস রেডি প্রায়। এই যে সালাউদ্দিন বন্ধু রান্না করছে আজকে। অ্যান্ড এদিকে চলছে ধোয়া ধুই সবকিছু, প্রায় সবকিছু রেডির মধ্যেই।
মাখন সবজিটা সাইকেল একটু বেশি করে দিচ্ছিল আমাকে। হ্যাঁ এই যে এখানটাতে একদম হ্যাঁ লুচুক করে দিয়ে দাও। হা হা হা, দেখেই শান্তি। আহ বিসমিল্লাহির রহমানির রহিম।
মামু পানি ভিডিও করবো বলে আমাকে নিয়ে
হুম,
থামবে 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 মাল কয় আর কোনো ব্যাপার নাই।
রান্না দুটাই খুব সুন্দর হয়েছে। অ্যান্ড গাইজ ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট হলো, বেশ মজাদার ছিল। অ্যান্ড এখন তোমাদেরকে সবার ফিডব্যাক শোনাবো অ্যাকচুয়ালি তাদের কেমন লাগলো না লাগলো। সো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট হলো এখন জাস্ট। অ্যান্ড আমাদের একটা খুদে বাবু এসছে। তোমার আব্বুকে? তোমার আব্বু কোনটা? এটা তোমার আব্বু। আর তোমার খালু কোনটা? এটা তোমার খালু।
পিকনিক ভালো হয়েছে। রব্বিল দা যা সবজিটাই রান্না করেছে, তারপর বেগুন সুন্দরী দারুণ, পাঁপড়, মামুন মাংসটাও দারুণ করে রান্না করেছে।
হ্যাঁ হুম।
মাংসতে হালকা ঝাল, তবে ভালো, কাঁচা লঙ্কা ঝাল।
তারপর মহিত ভাই সেরা।
একদম সেরা।
আমাদের জাব্বার কেমন লেগেছে ফিস্ট? এবার নদীর সাইড একদম। আর আমাদের বন্ধু সুফিয়ান এখন ধোয়াধুয়ি করছে। সুফিয়ান বন্ধু খেতে কেমন লেগেছে? যদিও ঝাল পছন্দ করে না সুফিয়ান বন্ধু। No comment.
ওকে বন্ধু, আমাদের পিকনিক কমপ্লিট অ্যান্ড সবকিছু বয়ে টিয়ে নিয়ে চলে এলাম। আর শেষে তোমাদের বলবো বন্ধু যে তোমরা এইভাবে একটা দিন এনজয় করো বন্ধুদের সাথে। এইসব দিনগুলো বন্ধু বৃদ্ধ বয়সে যখন তোমার শেষ বয়স প্রায় চেড়ে বসে থাকবে, হাঁটাহাঁটি করতে পারবে না, তখন কিন্তু এইসব দিনগুলো মনে পড়বে যে হ্যাঁ বন্ধুদের সাথে আমরা কি কি করেছি, কোথায় কোথায় মাস্তি করেছি, কোন কোন দিনগুলোতে কিভাবে এনজয় করেছি, এগুলো সব মনে পড়বে। অ্যান্ড এইসব দিনগুলোকে মেমোরেবল করে রাখার জন্য এইরকম ছোটোখাটো একটা দিনের প্ল্যান কিন্তু তোমরাও করো। সো আর কিছু বলবো না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ, টাটা, বাই বাই।